বন্ধুরা, আমরা এই গরুটা দেখতেছি, দেখি এই গরুটার আসলে কয় দাঁত বয়স, আমরা একটু দাম দর জানাবো। দাঁতছে? চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাশি।
ছোট্ট করে খন্ড, ছোট করে খন্ড।
হ্যাঁ, ছোট করে তাহলে কোথায় বড় হয়েছে এটা আপনি কন, কম দেন আশি দেন।
আশি আর সত্তরের গরু না তো দাদা, সত্তর ভাঙবেন?
হ্যাঁ, সত্তর ভাঙ্গে, সত্তর ভাঙ্গে বেচলে তো আমার কিছু থাকে না।
সত্তর ভাঙবেন? হ্যাঁ,
পাঁচশো টাকা কম দেন যান।
পাঁচশো কম দেবো। দর্শক, আমরা আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি। আহ সমস্যা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আগে আগে না ভাই, এই সমস্যাই ঠিক আছে।
নোক্তা দেয় কাটছে, নোক্তা দেয় কাটছে
দাঁত কয়টা? দুইটা।
ভাই, ওটা নোক্তার সাথে নোক্তা ই করে দিছে আবার। ভাই কয় তো দিলাম না দাদা, না
ষাট হাজার দিব চলবো। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি কিছু গরু কেনার জন্য। ভাই সত্তর ভাঙ্গা কি ভাই দুই হাজার কম কম আসে, তাই না?
না, আপনার যা কাটে, আপনার আপনি যা কাটে তাই কইছেন, আমরা কিনে আনছি বুঝছেন।
গরু গরু না খাটলে ভাই দাম কম দেবো। দর্শক, আমরা এই গরুটা ষাট হাজার টাকা দাম দিলাম। যদি সম্ভব হয় আমরা আরো কিছু গরু দেখবো। মাত্র কাকা ঢুকলাম, ঢুকে হেরে আপনার গরু দেখছিলাম। সত্তর ভাঙ্গা বেচবেন কাকা? হ্যাঁ, উম্বরালা হইতেছে না?
উমরা লাভ হইতেছে
দাঁত কি দুইটাই?
দুইটাই দেবেন, দুইটাই আছে।
দর্শক দেখেন দাঁত দুইটা। যদি কাকা কিছু ভাঙ্গা বেচা যায়, ভাঙ্গা গরু না তো, কিছু কম নেন।
না না, ভাঙে না বাবাটা, না না, এটা উঠে দেন।
আপনি খালি কয়ে দেন যে এই কয় টাকা কম দেন। হ্যাঁ, আমি ভাই আড়াই থাকি, আমার অনুমান না, আমার অনুমান না থাকলেও না ভাই। দর্শক, গরুটা আমরা সত্তর ভাঙ্গা বললাম, যদি হয় যাই হোক কিছু ভাঙ্গা হইলে আমরা গরুটা নিতাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার থেকে, উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু আহ হাড্ডিসার গাভী গরু। আমরা আপনাদেরকে হাড্ডিসার গাভীগুলা দেখাবো এবং দাম দর করবো। আসলে মূলত এই গরুগুলা চাওয়া দাম কেমন। কোনটা? এই পাশে আমার ভাই আছে। হ্যাঁ
এক মিনিট পর পর করে দিতেছে।
হ্যাঁ ঠিক আছে। না তাহলে আর এটা ও না।
ছোট করে গল্লা গো ভাই, ফাও দম চেয়ে লাভ না।
আমরা ছোট করে চাহামু, আপনার ঘরে যা খাটে কাকা, আপনার ঘরে যা খাটে কোন বেজালে তো আমরা বেজারম না, আপনারা রাগ করে যান গা।
তাহলে হেটা কই দাদা? সত্তর ভাঙবাইন?
না সত্তর দেখাম না, আশিও দেখাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা এই গরুটা সত্তর ভাঙা দাম বলছি, ভাই বলতেছে সত্তরও দিতে পারবে না, আশিও দিতে পারবে না। আমরা এত টাকা দিয়ে এই গরুটা নিব না। কয় দাঁত বয়স এটা? কয় দাঁত কইছা? দুই দাঁত। দুই দাঁত বয়স। দর্শক আমরা আপনাদেরকে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু গরু আমরা কেনার চেষ্টা করব। দেখি যদি আমাদের কপালে থাকে তাহলে আমরা কিনবো, আর যদি আমাদের কপালে না থাকে তাহলে কিনবো না। কয় দাঁত ভাই? কয় দাঁত?
কেন উঠছে কেন উঠছে পালে জিনিস না যা আছে এটা তো
এটা তো পিট বেহা ভাই। হ্যাঁ আচ্ছা, চাওয়া দাম কত দাদা?
চাইলাম সত্তর হাজার,
বেচা কিনি দাদা
পাঁচ হাজার কম দেন,
পঞ্চাশ ভাঙবাইন দাদা?
পঞ্চাশ আটান্ন যাবো না দাম হইতো।
আচ্ছা ঠিক আছে। দর্শক আহ গরুটা আমাদের চলে না, তারপরও দেখাইলাম আপনাদের আহ জানানোর স্বার্থে।
ঘোড়া বিটা গরু
আহ আটটা বাই দাঁত না? আটটা না? ছোট করে দামটা কয়ে দেন ভাই,
আশি হাজার নেই।
ছোট করে কবাইন।
কোন
ষাট দিবার চাইছিলাম দাদা, কত উপরে দেওয়া লাগবো? আপনি চাই নেন।
সত্তর পঁচাত্তর হবো না গো, পঁচাত্তর পঁচাত্তরে পার নেই।
হ্যাঁ কথা হইল সত্তর ভাঙ্গা নেবেন কিছু? হ্যাঁ অল্প কিছু ভাঙ্গা। দর্শক এটা আমরা সত্তর ভাঙ্গা দাম দিলাম, যদি হয় হয়তো বা আমরা গরুরই দেখাও, সমস্যা নাই। আহ সত্তর ভাঙ্গা যদি হয় তাহলে নিতাম আর কি। হয়তো বা আমাদের টার্গেট সাতষট্টি আটষট্টি হাজার টাকা হইলে আমরা চিন্তা ভাবনা করতাম। গরুটা সুন্দর গরু। গাবিন নাকি ভাই? গাবিন না? কত চাচা?
পঁচানব্বই
ছোট করে কোন চাচা?
নব্বই করে করে খবর কইছেন দেখি হালাই দিবি দেখি
ওলান হইছে গে চাচা? ওলানে বাছুর আছে।
বাছুর আছে
ও দুধ হইতেছে গে?
হয় একটু
কথা নেই, আদেশ এক পা।
বেশি হয়। বাছুর এইটার সমান হয়েছে।
তিন চার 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 করে বানাইছি।
বাছুর হেরে দিমু, এইটা ঠেকাই করে আনছি, ওটা পালে রাখছি।
আচ্ছা বাবাজি কত দিমু? ছোট করে কোন,
কোন কোন বাবা কত দিন
ছোট করে কইলে কবা সাহস পায়। আপনারাও গৃহস্থ, আমরাও গৃহস্থ। এখন আমরা যদি বেশি চাই, এখন আপনি চাইছি কয়ে দিলেন নব্বই, একটু কয়ে দেন কাকা।
চাইলাম কত তো দিনে এক হাজার টাকা কম দাও।
এক হাজার না, এক
হ্যাঁ তাহলে আপনি দাম শুনে দেখি দামটা
সত্তর নেন কাকা। হ্যাঁ গাইজ হইছে, যদি সেরি থাকতো মনে একবার বিয়ে দিলে কাকা হে মেয়ে মাসের দাম থাকে না কাকা,
তাও দাম থাকে গো, মেলা দাম, কোন দাম নেয় যাবো
দাম থাকে। তাহলে হেটা যদি মনে এটা মনে
এখন ছোট ভাই কইছে আপনি কত হলে গরুটা বেচ পান, কত হলে বেচ?
হ্যাঁ, নব্বই দুই হাজার কম দেন।
নব্বই দুই হাজার।
কাকা আর এক হাজার দিই, একাত্তর হাজার দিই।
কত আনেন ধরে থাকুন, দেখুন কত কইতাছে,
আরে হে ধরবো না, আমি আগে তো কথা কইতে হইব।
বুঝতেছুন না কে? বাজার বেশি কইছে দেখেই তো পাইকারে
আচ্ছা পঁচাত্তর ভাঙ্গে বেচ পান।
ছিয়াত্তর দাম করতেছে।
আচ্ছা তাহলে বেচুন কাকা। দর্শক আমরা আপনাদেরকে একটু হাটটি দেখানোর চেষ্টা করতেছি, ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। আসলেই কিছু হাড্ডি সার গাবি গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা তথ্য দিব। এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার আমরা দাম বলছিলাম। তারপর ভাই কি এটা বেচা বিক্রি হলো নাকি? বেশি আলাইছেন
বেশি নাই, টাকা করে দিস
গরু দিচ্ছেন? আমরা ছোট করে একটু কয়ে দেন তো ভাই,
নব্বই হাজার।
আমি কত কইছিলাম মনে আছে?
আপনি কয়টা আমরা চুরাশি হাজার পাঁচশো টাকা দিছিল, এই যে আপনি জিজ্ঞাসা চুরাশি হাজার পাঁচশো টাকা দিছিল, দেন গেছে।
হ্যাঁ কত? ও চুরাশি হাজার পাঁচশো দিছে।
আপনি এখনই, হ্যাঁ এখনো আপনি দেন, জিজ্ঞাসা করে দেখেন আপনি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের টার্গেটের বাইরে গরুটা ভাই একাত্তর হাজার দিই।
কত আনেন ধরে থাকুন, দেখুন কত কইতাছে,
আরে হে ধরবো না, আমি আগে তো কথা কইতে হইব।
বুঝতেছুন না কে? বাজার বেশি কইছে দেখেই তো পাইকারে
আচ্ছা পঁচাত্তর ভাঙ্গে বেচ পান।
ছিয়াত্তর দাম করতেছে।
আচ্ছা তাহলে বেচুন কাকা। দর্শক আমরা আপনাদেরকে একটু হাটটি দেখানোর চেষ্টা করতেছি, ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করব। আসলেই কিছু হাড্ডি সার গাবি গরু, এগুলো মূলত আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে আমরা তথ্য দিব। এই পাশে একটি গরু আছে, দেখি এই গরুটার আমরা দাম বলছিলাম। তারপর ভাই কি এটা বেচা বিক্রি হলো নাকি? বেশি আলাইছেন
বেশি নাই, টাকা করে দিস
গরু দিচ্ছেন? আমরা ছোট করে একটু কয়ে দেন তো ভাই,
নব্বই হাজার।
আমি কত কইছিলাম মনে আছে?
আপনি কয়টা আমরা চুরাশি হাজার পাঁচশো টাকা দিছিল, এই যে আপনি জিজ্ঞাসা চুরাশি হাজার পাঁচশো টাকা দিছিল, দেন গেছে।
হ্যাঁ কত?
আপনি এখনই, হ্যাঁ এখনো আপনি দেন, জিজ্ঞাসা করে দেখেন আপনি।
ও চুরাশি হাজার পাঁচশো দিছে। ও আচ্ছা আচ্ছা। দর্শক আমাদের টার্গেটের বাইরে গরুটা পাইছে বলতেছে। আমরা সত্তরের উপরে আমাদের টার্গেট হয় না, হয়তোবা কিছু কম আর বেশি হলে নিতাম, অনেক দাম বেশি। উম আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এটা কয় দাঁত? ছয়টাই আছে দাঁত। বিয়ে নিতে চাল কয়টা?
আমি জানি একটা দিছে, একটা না দিলে দুধ বাইরে না তো,
দুধ বাইরে হয় কত?
দুধ তো শুকিয়ে গেছে গা।
না না চাইন কত?
তাই তো এক লাখ পঁচানব্বই,
ছোট করে এখন তাও হয় না।
তাহলে কত?
এমরা বয়সটা ছয় দাঁত আছে কিনা দেখ। হ্যাঁ দেখুন দেই আমি ধরছি।
দাও ভাই, দাও দাও ভাই, দাও, তুমি মুরব্বী মানুষ, আমার এই দায়িত্ব দিও না।
হ্যাঁ
থাইগা হইছে, থাইগা দেওয়া না। ছয় জাতি হইছে ভাই, সাহস সাহস করছে ভাই।
আচ্ছা ছয় দাঁত থাকলে নিবেন না নিবেন না শেষ। বাইন্দা এটা দে দেয় দে।
ভাই ছোট করে কবাই
তাহলে কোন কত দিবেন?
সত্তর ভাঙ্গা বেচ পান দাদা।
দেখি আল্লাহ বাজার টাজার দি, বাজার টাজার দি।
হ্যাঁ দেখুন নাই?
না না কে বলাইলাম
হ্যাঁ কেবল ঢুকছুন, আমি প্রথম কাস্টমার।
প্রথম কাজটা।
ও আচ্ছা, তাহলে আপনি একটু দেখতে থাকুন, আবার আমি আমনি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তুই ভাঙ্গা বেছেন তাহলে কোন
ব্যাংকেও নাই নব্বইও নাই,
কত নাই
নব্বই নাই
দাদা? এলা কি আশির গরু? আপনি যে যে বাড়ি যে
না আশি কেউ নাই, ওই পঁচাশি দাম করে,
হ্যাঁ কি ভাই কি খবর? এটা কয় দাঁত?
পঁচাশি হাজার দাম করে দেখাই না, সত্তর ভেঙে গেছে।
দুই দাঁত। কত চাওয়া? ছোট করে কোন কম টম হবো? সত্তর ভাঙ্গা বেচপান কাকা, সত্তর ভাঙ্গা বেচপান। হ্যাঁ ওর উপরে এলাক হইতেছে, এলাক হইছে, তাহলে আর আমার ইয়ে হবো না, বাজেট হবো না। দর্শক এটা সত্তরের উপরে বলে দাম বলতেছে, আমি সত্তর ভাঙ্গা বলছি, যদি হইতো তাহলে নিতাম আর কি। আসো গরু কিনবে নাকি? আমরা হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে হাড্ডিসার গাভী গরুর দাম। দর্শক আমরা আসছি মূলত এই গরুটি এই হাটে, পিকনা হাটে গরু কেনার জন্য। তো আমরা গরু কেনার পাশাপাশি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি আসলেই এই হাট থেকে মূলত এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। এই পাশে একটু ছোট ছোট গরু আর কি, ওই পাশে একটু বড় গরু ছিল। আহ হ্যাঁ এম্বুরা। দর্শক এই পাশে একটি কালো গরু আছে, আমরা এই কালো গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার কয় দাঁত বয়স? আহ
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
দাঁত দাঁত কো আরেকটা
দাঁত
উঠোনে বেড়ে গেছে গা,
না পরে না ভাঙছে, পরে না ওটা
ভাঙ্গে গেছে গা। কত?
পঁচাত্তর দেবে।
ছোট্ট করে কোন দাদা,
আশি বিরাশি তো চাই নাই, তাহলে বাহাত্তর দাম দেবে।
ছোট করে কোন ষাট ভাঙ্গা কয় টাকা?
তাহলে দাদা কন্যা জানি আবার সন্তুষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে, ষাট ভাঙ্গা গেছে। আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু হাড্ডিসার গাভী গরু। আমরা এখনো হাটে গরু কিনতে পারি নাই, কিন্তু আমরা যে ধরনের গরুগুলা টার্গেট নিছি সে গরুগুলো আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে একটু আমরা দামাদামি করলাম, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমরা যদি গরু কিনতে পারি তাহলে আমরা আপনাদেরকে আলাদা ভিডিও বানিয়ে সে গরুগুলো দেখাবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।